হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে how to read verb lecture seven, অর্থাৎ একটি verb কে চুয়াত্তর ভাবে বাক্যাংশ করে পড়ার কৌশল আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করতেছি। পূর্ববর্তী ছয়টি লেকচারটা হলো, এখন সাত নম্বর লেকচারে আমরা আলোচনা করব। যেমন Having been প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ পারফেক্ট পার্টিসিপল প্যাসিভ verb কিভাবে পড়া যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে বাক্যের আলোকে পড়া যায়। Having been ডান করার পর, করা সম্পন্ন হওয়ার পর, Having been written লেখার পর, লেখা সম্পন্ন হওয়ার পর, Having been ইটেন খাওয়ার খাওয়া হওয়ার পর, খাওয়া সম্পন্ন হওয়ার পর, Having been কুকড রান্না হওয়ার পর, রান্না সম্পন্ন হওয়ার পর, Having been ইনভাইটেড নিমন্ত্রিত হওয়ার পর, এইভাবে সকল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এর পূর্বে Having been বসিয়ে এরূপ মিনিংফুল করে পড়া যায়। এক্সাম্পল সেন্টেন্সের আলোকে, যেমন Having been written the letter it was posted to him. চিঠিটি লেখা হওয়ার পর ইহা ডাকযোগে তার কাছে পাঠানো হয়েছিল। Having been trained in English he started teaching. ইংরেজিতে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ার পর বা হয়ে সে পড়ানো শুরু করেছিল। Having been educated properly the man became respected to all. ভালো করে শিক্ষিত হবার পর লোকটি সকলের কাছে সম্মানিত হয়েছিল। The letter having been written it was given to you. চিঠিটা লেখা হওয়ার পর ইহা তোমাকে দেওয়া হয়েছিল। The man having been trained in English got a job in a college. লোকটি ইংরেজিতে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ার পর একটি চাকরি পেয়েছিল। আমি আবার বল পড়তেছি, the man having been trained in English got a job in a college. লোকটি ইংরেজিতে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ার পর একটি একটি কলেজে চাকরি পেয়েছিল। The man having been invited attended the meeting. লোকটি নিমন্ত্রিত হওয়ার পর মিটিংয়ে উপস্থিত হয়েছিল। The boy having been defeated ran away to save himself. লোকটি ছেলেটি পরাজিত হওয়ার পর নিজেকে বাঁচানোর জন্য দৌড়ায় চলে গেল। হাই ফ্রেন্ডস, এই লেকচার থেকে আমরা কি শিখলাম? যে কোনো ভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম হ্যাভি এর পূর্বে Having been বসিয়ে এরূপ মিনিংফুল করে পড়া যায়। নাম্বার টু হচ্ছে এক্সাম্পল Having been অর্থাৎ পারফেক্ট পার্টিসিপল প্যাসিভ দিয়ে যত ধরনের বাক্য হয় এখানে সবগুলো বাক্য দেখানো হলো। তা আপনাকে যদি সাত হাজারও বাক্য দেওয়া হোক না কেন পারফেক্ট পার্টিসিপল প্যাসিভ আলোকে, এতে সবগুলো গঠন প্রণালীর আলোকে এখানে সবগুলো বাক্য দেওয়া হলো। হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করুন, এবং শেয়ার করুন। আপনি একটা শেয়ার হয়তো আপনার অনেক অনেক উপকার আসবে। এবং পরবর্তী পরবর্তী বাকি ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। Thank you very much for welcome to next video.